You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শাকিব খান আর অপু বিশ্বাসের জুটিটা অনেকেরই পছন্দের। অনেক সিনেমাতে শাকিব খান আর অপু বিশ্বাসকে একসাথে দেখেছেন, কিন্তু শেষ পর্যন্ত সব তথ্য ফাঁস করে দিলেন অপু বিশ্বাস। শাকিব খান অপু বিশ্বাসকে দু হাজার আট সালে গোপনে বিয়ে করেন। যেহেতু তারা মিডিয়াতে কাজ করেন, তাই মিডিয়ার কিছু সংখ্যক এই বিয়ের খবরটা জানত। আর শাকিব খান আর অপু বিশ্বাস কখনো জানায়নি, কারণ তাদের কেরিয়ারের ক্ষতি হতে পারে বলে। কারণ শাকিব খান নিজেকে দাবি করেন বাংলাদেশের সিনেমার কিং খান, এবং অপু বিশ্বাস বেসরকারি চ্যানেল নিউজ টোয়েন্টি ফোরকে জানান তার একটি ছেলে সন্তান রয়েছে, সেই সন্তানের বাবা চলচ্চিত্রের নায়ক শাকিব খান। সোমবার বিকেলে অপু বিশ্বাস এই টেলিভিশনের চ্যানেলে সম্প্রচারিত অনুষ্ঠানের যে বাচ্চাটিকে দেখা যায় সেটি হচ্ছেন অপু বিশ্বাস আর শাকিব খানের, তা জানিয়েছেন অপু বিশ্বাস। অপু বলেন, শাকিবের সঙ্গে আমার বিয়ে হয়েছিল দু হাজার আট সালে আঠারো এপ্রিল। বিয়ের সময় আমার নামের পরিবর্তন করা হয়েছিল। বাচ্চা নিয়ে আমাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। আমি দীর্ঘদিন আড়ালে ছিলাম। পাঁচ মাস হয় আমি ঢাকায় এসেছি। দীর্ঘ নয় মাস আমি কলকাতা, ব্যাংকক ও সিঙ্গাপুরে ছিলাম। শাকিব খান এখন অস্বীকার করতেছে যে বাচ্চাটি তার না, জানিয়েছেন অপু বিশ্বাস। এখন শুধুই অপেক্ষার যে শাকিব খান এই প্রসঙ্গে কি বলেন। সব নিউজ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।